কালী আসিয়াছিলাম শ্রীধর ঠাকুর, ভাবিয়াছিলাম কিছু দিয়া যাইব, কিন্তু কেহ নিল না, রাখিয়া গেলাম, যদি কোনো ভাগ্যবান কুড়াইয়া লয়। তাই প্রাণানন্দে বলি ভাই, শোনেন শোনেন সবাই, প্রাণের শ্রীধর ঠাকুর নরতনু নিয়ে এলেন ধরায়, এক অমৃত রসধারা বিলাতে এলেন তিনি এ জগতে। অথচ কেন জানি না, কেন যেন তা প্রাণ ভরে নেয় না। তবু তিনি দয়া করে সে অমৃত রেখে গেলেন এ জগতে ছড়িয়ে ছিটিয়ে। যদি কোনো কালে কোনো জনে পরম ধন ভেবে কুড়িয়ে নেয় অতীব আদর যতনে। এবার তাহলে বলো না ঠাকুর, হৃদয় ভরে কি মহাধন নিয়ে এলে এ জগৎবাসীর তরে? আমি ত্রিলোক চাইখা আপনা গোলাগ্যা এই নাম নিয়ে আইছি। দেখেন, আমার কাছে এক নাম ছাড়া আর কিছুই নাই। এই নাম বিতরণই আমার কাজ। তখন থাইকা জীবের দ্বারে দ্বারে ঘুইরা ছড়াইলাম কত বীজ, একটাও অঙ্কুরিত হইতে দেখলাম না। কেউ বোঝে না আমার ব্যথা। যখন বুঝবো এ বার্তা, কুটব নিজের মাথা। দাঁত থাকতে দাঁতের কদর কেউ বোঝে না, এও তাই। ওরে ভক্ত প্রাণনাথ প্রাণের ঠাকুর আপন জনের তরে ত্রিলোক চেকে চেকে সবচেয়ে উৎকৃষ্ট দেখে একমাত্র নামামৃত প্রসাদ নিয়ে এল। এক নামধন ছাড়া তিনি অন্য কোনো ধনে ধনী নন। তাই সৃষ্টির উষা লগ্ন হতে জীবের দুয়ারে দুয়ারে ঘুরে ঘুরে এ মৃত্যুঞ্জয়ী মহাপ্রসাদ তিনি বিলিয়ে গেলেন অকাতরে। তবে তার অনুরাগ ভরা অন্তরের আরতি শুনে চৈতন্য উদয় হবে কি অভাজনের? তারই বিতাড়িত ওই মহাপ্রসাদ হৃদয় ভরে গ্রহণে কেন ব্যর্থ সকলে? কেন তার ছড়ানো বীজ অঙ্কুরিত হয় না মানবের মানস ক্ষেত্রে? কেন কেন এত কঠিন, কঠোর আর অনুর্বর হলো আমাদের অন্তর্জগৎ? কেন এ সরস হৃদয়ে নিরস হলো? কেন এ দয়ালের দয়ার প্রসাদে মতি হয় না? কেন কাঙালের ঠাকুরকে ফিরিয়ে দিচ্ছি আপন দুয়ার হতে? কেহ বোঝে না তার মর্মজ্বালা। তবু তিনি বলেন, সময় চলে গেলে বুঝবে সকলে, তার তখন করার কিছুই থাকবে না। তাই বলি ভাই, আসুন সবাই প্রাণারামের প্রাণের প্রসাদ অবিলম্বে আস্বাদন শুরু করে এ জীবন পূর্ণ করে নিতে থাকি। শুরু হয়ে যাক সকলের অন্তরে অন্তরে শ্রীনামের সেবা পুজো। শুরু হোক শ্রীনাম স্মরণ, মনন, ভজন, পূজন, আস্বাদন। এ কথা তো সত্য।
এ দেহ মন্দির মাঝেই রয়েছে শ্রীনামের কীর্তনের স্থান। শ্রীনাম কীর্তনিয়া ও শ্রীনাম শ্রোতা। নিজের অন্তরে গাইব, নিজেই শুনব, নিজেই প্রেমানন্দে ভাসব। তাই আর অপেক্ষার দরকার নেই। কখন কীর্তনের দল আসবে, কীর্তন শুরু করবে আর শোনাবে। যদি নিত্য নিত্যই সবার চিত্ত ধামে নিত্য নাম কীর্তনে মহা আয়োজন করি, তবেই প্রাণের ঠাকুরের অন্তরের অনুতাপ আমরাই লাঘব করতে পারি। আর হেলা নয়, অবহেলা নয়, বিলম্বও নয়। অবিলম্বে এ মহানাম যজ্ঞ শুরু হোক সর্বজনের হৃদয় মন্দিরে মন্দিরে। তাই হৃদয় গভীরে আর্তনাদ বিরাজে এমন দয়াল ঠাকুরের শ্রীপদে প্রেম ও ভক্তি কেন হলো না আমার হবার কালে? এরই মাঝে একদা হৃদয় মাঝারে এক জিজ্ঞাসা বিরাজে, বলো না ঠাকুর, কোন আদিকাল হতে এভাবে বিলাও শ্রীহরিনাম? প্রাণের ঠাকুর জানালেন, নাম দেই নাই, তোমার পূর্বজন্মের সাধিত নাম শুনাইয়াছি, মাতৃজঠরেও নাম শুনাইয়াছিলাম, প্রকৃতির রাজ্যে আইসা ভুইলা গেছ, পুনরায় নাম স্মরণ করাইয়া দিছি। ওগো ঠাকুর, এ কি কথা শুনি আজ? বিশ্বভাণ্ডারে আর মাতৃজঠরে প্রাণ সৃজিবার কালেও তুমি ছিলে, ওই প্রাণ সঞ্চার কালেও তুমি নাম শুনিয়েছিলে। তাই তো বলি, জনমে জীবনে মরণে তুমি আর তোমার নামই আমার নিত্যসাথী, আমার একমাত্র সম্বল। অথচ কি দুর্ভাগ্য আমার, এ সংসারে এসে মায়া মোহ আর বিষয়ের জালে জড়িয়ে হারিয়েছি আমার সে পরম ধন, পরম সম্বল। তাই নিঃস্ব আমি, সত্য নিত্য হারা আমি। ওহে ঠাকুর, তুমি আমার সে হারানো ধন, মানিক রতন, প্রভু আমার, প্রিয় আমার, চিরজনমের সাথী আমার। তুমি আমার, আমিও তোমার, দুটি প্রাণ হয়ে একাকার হয়ে যাব ভবসিন্ধু পার। এ হৃদয়ের এত এত ভাবাবেগের কথা শুনে দয়ালের প্রাণে এক করুণার ভাব জাগে। তাই তার সান্ত্বনা আর আশ্বাসের বাণীতে শোনা যায়, আমি আপনার নিকট সর্বদা আছি, নাম ছাড়িয়া কি করিয়া থাকিতে পারে? যেখানে নাম সেখানে রূপ জাগরণ থাকে, ভ্রম করিবেন না। আপনারা সকলেই আমার আশ্রয় জানিয়া রাখবেন। আপনাদের মঙ্গলই আমার মঙ্গল ও তৃপ্তি, এই বই আর কিছুই নাই। আমি তো আপনার সঙ্গেই আছি, আপনি টের পান না। টের পাবো কি করে ঠাকুর? আমরাই তো হৃদিগ্রন্থি নিবারণ, আমাদের তো হৃদিগ্রন্থি নিবারণ হয়নি, প্রারব্ধ আবদ্ধ ধাম খোলেনি, তোমার শ্রীনামে আর শ্রীচরণে মতি রতি হয়নি। কর্তৃত্ব অহংকার অভিমানে আর লোভ লালসায় অশিক্ষা কুশিক্ষা কুসংস্কারে নিমজ্জিত রয়েছি। তুমি সদা সর্বদা আমার কাছে থাকো, আমায় তোমার সাথে সাথে রাখো, আমার ভালো মন্দ সুখ দুঃখ সবই দেখো। আমার জ্ঞান চৈতন্য উদয় হয়নি, তাই তোমার স্বরূপ আমার প্রাণে জাগেনি। হে ঠাকুর, তোমারই শ্রীনাম স্মরণে শ্রীরূপ জেগে ওঠে প্রাণে, সে বোধও আমার নেই। তুমি সদা সর্বজনের আশ্রয়ে থাকো, সকলের প্রেমাশ্রয়ে রাখো, এ ভাবও নেই আমার। আমার মঙ্গলই তোমার মঙ্গল, আমার শান্তি আর আনন্দ যে তোমার শান্তি আর আনন্দ, এ কথা তো ভাবিনি কখনো। তাই বলি ঠাকুর, তুমি আমায় উদ্ধার করো, নির্মল উজ্জ্বল ও সুন্দর করো। হে প্রাণের ঠাকুর, প্রাণারাম আত্মারাম সুন্দর রাম, তুমি সুখে কিংবা দুঃখে রেখো যে বা ইচ্ছে হয়, আমি বলবো না রেখো সুখে, চাও যদি রাখো দুঃখে। শুধু তুমি যে শিব পরম মঙ্গলময় এটুকু বুঝতে দিও, তুমি যে আমার পরমাশ্রয় এ বোধটুকু দিও। তুমি আমার হৃদয়ের মাঝে লুকিয়ে আছো, তবু দেখতে কেন পাইনে ঠাকুর, দেখতে কেন পাইনে তোমায়? কেবল বাহির পানে চেয়ে থাকি, তোমার পানে কেন চাইনে? ওগো প্রাণের ঠাকুর, তবু আমি আশায় বুক বেঁধেছি, তুমি আমার আসন্ন কালে শিয়রে আসবে, আমায় তুমি ডাকবে, আমার পানে চেয়ে হাসবে, আমায় ভালোবাসবে। তাই তোমার হৃদয় নিঃসৃত বাণীতে শুনি অন্তিম যাত্রীর করুণ প্রতি করুণার বাণী। চাহিয়া দেখেন আপনার শিয়রে স্বয়ং শ্রীহরি দণ্ডায়মান। বৈকুণ্ঠ হইতে রথ নামিয়া আসিতেছে, আপনি সে রথে বৈকুণ্ঠে যাইবেন। ঠাকুর, ঠাকুর যে সে অন্তিম লগনে অন্তরে শ্রীনাম স্মরণে আর মাথা রেখে শ্রীচরণে মুখে জয়রাম জয়রাম বলে বলে যাব আমি চলে। যাবার আগে ঠাকুর তোমার জীবনের কথা জানতে চাইলে তুমি যে বলো জীবনই নাই, তার আবার জীবনই কিসের? সেই তো বৃন্দাবন হইতে একই আছি। একই থাকবেন না কেন ঠাকুর? তুমি যে আত্মারাম প্রাণারাম অব্যয় অক্ষয় রাম, তোমার জনম জীবন মরণ থাকবে কেন? তুমি যে বৃন্দাবন ধন শ্রীনন্দের নন্দন, যেভাবে আছো চিরকাল এভাবেই থাকো। তুমি এলে গেলে এ জগৎ কি করে চলে? তুমি যে ধীর স্থির অচঞ্চল, তুমি যে ধৈর্য ঐশ্বর্য মাধুর্য ঠাকুর, তাই বুঝি তুমি বলো আমার আসা যাওয়া কোনোটাই নাই, আমি সর্বক্ষণ আছি এবং থাকব। এই দেহটারে না দেখলে আপনারা মনে করেন আমি নাই, এই দেহটারে বাদ দিয়াও যে আমি আছি সেটুকু কেন বিশ্বাস করেন না? এ দেহ আমি না, গুরুবাক্যে অন্ধবিশ্বাস থাকা চাই।
ওহে প্রাণের ঠাকুর, আছো প্রাণে, তাই হেরি তোমায় সকলখানে। আছো অনল অনিলে, চির নভনীলে, ভূধরে সলিলে গহনে, আছো বিটপীলতায়, জলদের গায়, শশী তারকায় তপনে। তাই তুমি নেই কোথায়, আর চলে যাবেই বা কোথায়? তুমি চলে গেলে জগৎ কিভাবে চলে? ওহে ঠাকুর, তুমি তো দেহি, দেহ নও। তুমি কেবল শরীর নও, তুমি শরীরস্থ আত্মা হও, সে বোধটুকু আমায় দাও। তোমায় দেহাতীত ভাবার শক্তি যে আমার নেই, তোমায় দেহময় ভাব বাদ দিয়াও তুমি আছো, এ জ্ঞান যে আমার হয়নি। তুমি প্রাণানন্দ, প্রেমানন্দ, অক্ষয়ানন্দ, নিত্যানন্দ রাম, তা বোঝার ক্ষমতা আমার জাগেনি। তোমার বাক্যে আমার দৃঢ় বিশ্বাস হয়নি। তবুও বলি, হে দয়াল, তুমি কেবল আমায় দয়া করো। তোমারই দয়া পেলে সব ভুলই যাবে চলে। তাই আজ আমার আরতিতে বলতে চাই, কে বলেছে প্রাণের ঠাকুর নেই? তিনি যে সর্বজগৎ ও জীবন মাঝে নিত্য নিয়ত নিয়েছেন ঠাঁই। জয় রাম, জয় রাম। গুরু কৃপাহি কেবলম।